এক মহৎ রক্তদান শিবির, রক্তদান জীবন দান, এক বিন্দু রক্ততে মানুষের বাঁচে প্রাণ। আপনারা দেখছেন PBN BANGLA নিউজ। বিশাল এক মহতি রক্তদান শিবির আয়োজন করা হলো। পরিচালনায় বিশিষ্ট ব্যক্তি তিনি হলেন হাজী মুক্তার আলী সাহেব। আঞ্জুমানে জমিয়ত ওলামা অর্থাৎ মাদ্রাসার পক্ষ থেকে ওই উদ্যোগে সহযোগিতা করছেন একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ ও গ্রামবাসীবৃন্দ, মাদ্রাসা শিক্ষক ও ছাত্রবৃন্দ। রক্ত সংগ্রহ করা হয় একশোরও বেশি। সংগ্রহ করতে আসছিলেন DONOR SCREENING AND REGISTRATION CARD STATE BLOOD TRANSFUSION COUNCIL WEST BENGAL, Formatted as per guidelines of National Blood Policy. জলসায় দাস্তারবান্দি ও আঞ্জুমানে জমিয়তে উলামার সর্বভারতীয় সভাপতি পীরজাদা আলহাজ মৌলানা মোহাম্মদ আবু কোহাফা সিদ্দিকী সাহেবের অনুমতিতে ও লাহিরগঞ্জ মোজাদ্দেদিয়া জুলফিকার আলী সিদ্দিকিয়া মাদ্রাসার উদ্যোগে, স্থান লাহিরগঞ্জ মাদ্রাসা, কৃষ্ণপুর, চন্দ্রকোনা, পশ্চিম মেদিনীপুর জেলায়।
রক্তদান জীবন দান। তো আজকে একটা এত সুন্দর উদ্যোগ, সবথেকে বড় উদ্যোগ যাকে বলে একটা জীবনদানের উদ্যোগ এটাকে বলে। তো আল্লাহ পাক অনেক কিছুই দেয়, রক্তদানের ওসিলা করে একটা অনেক কিছু মানুষের জীবনদান হয়। তো আজকে এত বড় উদ্যোগটা নিয়েছেন, তো কি বলবেন?
এখন এই বর্তমান সময় বিভিন্ন জায়গায় হসপিটালে একটা রক্ত সংকট দেখা দিয়েছে। তার সাথে সাথে এইরকম একটা সময়ে তথা ভারতবর্ষ একটা সম্প্রীতির রাষ্ট্র, সম্প্রীতির রাজ্য, সেইখানে কিছু অসাধু ব্যক্তি জাতি ভেদাভেদ লাগিয়ে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে এবং এই পশ্চিমবাংলায় মাদ্রাসায় নাকি জেহাদি শিক্ষা দেওয়া হয়, এই রকম কিছু অসাধু ব্যক্তি, বিশেষ করে পশ্চিমবাংলার শুভেন্দু অধিকারী, যে মাদ্রাসায় জঙ্গি শিক্ষা দেওয়া হয় এই জন্য মাদ্রাসাগুলি বন্ধ করতে হবে, এরকম বিভিন্ন রকম একটা জাতি ভেদাভেদ লাগিয়ে মাদ্রাসায় একটা কলঙ্ক দাগ লাগাতে চাচ্ছে। তাই ভারতবর্ষ সহ পশ্চিমবাংলার শান্তি সম্প্রীতির হিন্দু মুসলমান আমরা যারা বসবাস করি, এই বিশেষ করে আমাদের এই এলাকায় আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা মুজাদ্দিদিয়া জুলফিকার আলী সিদ্দিকা মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে ফুরফুরা দরবার শরীফ আঞ্জুমানে জমিয়তে ওলামার সর্বভারতীয় সভাপতি সাহেবের আবু কোহাফা সিদ্দিকী ভাইজানের অনুমতিতে সম্প্রীতির বার্তা সারা ভারতবর্ষে তথা এই পশ্চিমবাংলার যারা অসাধুবিদ ব্যক্তি দাঙ্গা লাগাতে চাইছে, জাতিভেদ লাগিয়ে একটা সম্প্রীতি নষ্ট করতে, তাদেরকে আমরা দেখাতে চাচ্ছি, তাদেরকে জানাতে চাচ্ছি যে আমরা মুসলমান, মাদ্রাসায় যে শিক্ষা দেওয়া হয় সম্প্রীতি শিক্ষা, মাদ্রাসা থেকে মানুষের সেবার কাজ করা হয়, সেই জন্য আমরা লাহিরগঞ্জ মাদ্রাসার পক্ষ থেকে আমি জনাব আলহাজ মাওলানা আব্দুল মুক্তার সাহেব সহ মাদ্রাসার শিক্ষক এবং মাদ্রাসা কমিটি, গ্রামবাসী, এলাকাবাসী সবার একটা উদ্যোগ, একটা উদ্দীপনা পেয়েছি, যার কারণে আমরা আজকে বৃহৎ এই রক্তদান শিবিরের আয়োজন করেছি সম্প্রীতির বার্তা পৌঁছানোর জন্য এবং মানুষ মানুষের জন্য।
জাতিগত ধর্ম যে যার আলাদা থাকতে পারে, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, জাতিগত দিক দিয়ে ধর্ম আলাদা আলাদা, কিন্তু সবথেকে বড় ধর্ম মানবতার ধর্ম। মানবতার ধর্ম যার ভেতরে নেই, সে যতই ধার্মিক হোক না কেন, তার ভেতরে কোনো ধর্মের কোনো আকিদাই নেই, তার কাছে ধর্মের বৈশিষ্ট্যই নেই। যে মানুষ মানুষকে ভালোবাসতে পারে নি, সে যতই হিন্দু হোক, মুসলমান হোক, সে ধর্মের যতই সে সাধুকাঠি হোক আর এরকম করে পাগড়ি পরেই হোক, যদি মানুষ মানুষকে ভালোবাসতে না পারে, সে কখনোই মানুষ হতে পারে না, মানবতার সে ধার্মিক হতে পারে না। তাই আমরা চাই আমরা সম্প্রীতির বার্তা সারা ভারতবর্ষ সহ সারা পৃথিবীতে এই বাংলার জমিনে সম্প্রীতির বাতাবরণ, একটা শান্তির বাতাবরণ, শান্তির একটা ঐক্য আমরা পৌঁছানোর জন্য, বার্তা দেওয়ার জন্য আজকে আমাদের লাহিরগঞ্জ মোজাদ্দেদিয়া জুলফিকার আলী সিদ্দিকিয়া মাদ্রাসা ও এতিমখানার পক্ষ থেকে আজকের এই আয়োজন করেছি। আমরা একশো জন কম বেশি আজকে রক্তদানের আয়োজন করেছি। আশা রাখছি মানুষের যা উদ্দীপনা বা এরকম আগ্রহ দেখা যাচ্ছে, আমাদের আরও বাড়তে পারে। আমরা খেয়াল রাখছি আগামীতে আরও কিছু মানুষ সেবার জন্য কিছু কাজ করতে পারে।